উজ্জ্বল এক ঝাঁক পায়রা সূর্যের উজ্জ্বল রৌদ্রে চঞ্চল পাখনায় উড়ছে। নিঃসীম ঘন নীল অম্বর, গ্রহতারা থাকে যদি থাক নীল শূন্যে, হে কাল হে গম্ভীর অশান্ত সৃষ্টির প্রশান্ত মন্থর অবকাশ, হে অসীম উদাসীন 12 মাস। চৈত্রের রৌদ্রের উদ্দাম উল্লাসে তুমি নেই, আমি নেই, কেউ নেই, শুধু শ্বেত পিঙ্গল কৃষ্ণ এক ঝাঁক উজ্জ্বল পায়রা। দুপুরের রৌদ্রের নিঝুম শান্তি, নীলকপোতাক্ষীর কান্তি, এক ফালি নাগরিক আকাশে কালজয়ী পাখনার চঞ্চল প্রকাশে, চৈতালি সূর্যের থমথমে রৌদ্রে জীবন্ত উল্লাসে উঠছে পাঁচরঙা এক ঝাঁক পায়রা। এক ফালি আকাশের কোল ঘেঁষা কার্নিশ, রংচটা গম্বুজে দিগন্তে চিমনি, সোনার প্রহর কাঁপে চঞ্চল পাখনায়, ছোট্ট কালের ঘোরে প্রাণ তবু তন্ময়, লীলায়িত বিস্ময় সৃষ্টির স্বাক্ষর এক ঝাঁক পায়রা। রূপালি পাখায় কাঁপে ত্রিকালের ছন্দ, দুপুরের ঝলমলে রোদ্দুর, হে কপোত পারাবত পায়রা, যেদিকে দু চোখ যায় দেখা যায় যদ্দূর, রূপালি পাখায় আঁকা শূন্য, আকাশি ফুলের শ্বেত পিঙ্গল কৃষ্ণ, কম্পিত শত শত উড়ন্ত পাপড়ি। তুমি নেই, আমি নেই, কেউ নেই, দুপুরের ঝলমলে জীবন্ত রৌদ্রে ওড়ে শুধু এক ঝাঁক পায়রা, উজ্জ্বল এক ঝাঁক পায়রা, সূর্যের উজ্জ্বল রৌদ্রে চঞ্চল পাখনায় উড়ছে।